ডিজিজ ডায়াগনোসিসের জন্য যেসব কাটিং এজ টেকনোলজি ওয়ার্ল্ডে এখন বর্তমান আছে, তার মধ্যে একটা হচ্ছে র্যাপিড অর্গানিজম আইডেন্টিফিকেশনের কিছু মেথড। সেটা বাংলাদেশে প্রথম Asgar Ali Hospital নিয়ে এসেছে। এটা আসলে হচ্ছে একটা PCR based organism detection method, যার মাধ্যমে আমরা খুব দ্রুততার সাথে একটা রোগী কি ইনফেকশনে আক্রান্ত আছে সেটা আমরা খুব দ্রুত আইডেন্টিফাই করতে পারি। তো র্যাপিড ডায়াগনোসিস সুবিধা হচ্ছে যে আগে যেমন আমরা একটা অর্গানিজম আইডেন্টিফাই করার জন্য একটা রোগী কি ইনফেকশন দিয়ে আক্রান্ত আছে, সে নিউমোনিয়া হোক বা রক্তে ইনফেকশন হোক, সেটা দেখার জন্য কালচারের জন্য আমাদের 3 থেকে 4 দিন এমনকি 5 দিন পর্যন্ত অপেক্ষা করতে হতো। কিন্তু এখন সেই সময়টা কমে কয়েক ঘন্টায় আমরা রিপোর্ট পেতে পারি, যেটা বাংলাদেশে প্রথম Asgar Ali Hospital এখন বর্তমান আছে। এই টেকনোলজির সুবিধা হচ্ছে আমরা যদি কোনো একটা রোগী যে ইনফেকশনের কারণে অসুস্থ, তার যদি র্যাপিডলি আমরা যদি স্পেসিফিক অর্গানিজম আইডেন্টিফাই করতে পারি এবং তার রেজিস্ট্যান্ট প্যাটার্ন যদি জানতে পারি, তাহলে আমরা অল্প পরিমাণে স্পেসিফিক অ্যান্টিবায়োটিক দিয়ে ট্রিট করতে পারি। এতে সুবিধা হচ্ছে পেশেন্টের ইমপ্রুভমেন্ট তাড়াতাড়ি হয় এবং পেশেন্টের আননেসেসারি মাল্টিপল অ্যান্টিবায়োটিক এক্সপোজার থেকে রক্ষা করা যায় এবং অ্যান্টিবায়োটিকের এক্সপোজার থেকে যে পেশেন্টের যে ক্ষয়ক্ষতির সম্ভাবনা সেটা কমে আসে, যেমন তেমন আমাদের অর্গানিজম রেজিস্ট্যান্স তৈরি হওয়ার যে প্যাটার্ন সেটাও কমে আসে। ইনফেকশন রিলেটেড ডিজিজে যেই পেশেন্টটা আক্রান্ত, সে মুমূর্ষু হোক অথবা মোটামুটি অসুস্থ, যে নিউমোনিয়া হোক বা অন্যান্য কোনো কারণে যদি হয়, স্পেসিফিক জীবাণু তাড়াতাড়ি আইডেন্টিফিকেশন করলে তার ওভারঅল যেমন রিকভারি রেটটা তাড়াতাড়ি হয়, স্পেসিফিক ট্রিটমেন্ট অল্প অ্যান্টিবায়োটিকে যদি তাড়াতাড়ি রিকভারি হয়, সেটা তার জন্য ওভারঅল যেমন হেলথ বেনিফিটও আছে, তেমনি কস্টও তার অনেক রিডাকশন হয়। কারণ আমরা দেখা যাচ্ছে অনেক সময় অসুস্থ রোগীদের জন্য বেশি সিক পেশেন্টদেরকে আমরা মাল্টিপল অ্যান্টিবায়োটিক দিতে হয় এবং তাতে দেখা যায় যে হচ্ছে মাল্টিপল অ্যান্টিবায়োটিক এক্সপোজারও যেমন হয়, এক্সপোজারের জন্য খরচও বাড়ে এবং হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক এক্সপোজারের জন্য তার হেলথ রিলেটেড কিছু ইস্যু অনেক সময় চলে আসে। তো এই কস্ট এবং হেলথ রিলেটেড যে issue, excessive antibiotic related issue এবং ডিলেড অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্টের যে প্রবলেমগুলো যেগুলো হতো ডিলেড ডায়াগনোসিসের জন্য, সেখান থেকে আমরা উঠে আসতে পারি। তো সবশেষে আমি বলতে পারি আসলে যে র্যাপিড ডায়াগনস্টিক মেথড হচ্ছে আমাদের জন্য একটা মাইলস্টোন অফ ট্রিটমেন্ট ইমপ্রুভমেন্ট। আমাদের দেশে যেখানে আগে যে কোনো ইনফেকশন ধরার জন্য কালচার রিপোর্ট আসার জন্য আপনি প্রায় সময় দেখবেন, আপনি যখন কোনো একটা ল্যাবে যান যে দেখা যায় যে অন্যান্য রিপোর্ট আপনি সাথে সাথে পাচ্ছেন, কিন্তু কালচার রিপোর্ট আপনাকে 3 দিন পরে নিতে হয়, কিন্তু আপনি হয়তো ওই জীবাণু দিয়ে আক্রমণ হয়ে আছে, ওই রিপোর্টটি আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট। এখন সেটা হবে না, আপনার অন্যান্য ইলেকট্রোলাইট বা অন্য রিপোর্টের সাথে সাথে আপনি কোন জীবাণু দিয়ে আপনি আক্রান্ত সেই রিপোর্টটা আপনি পেয়ে যাবেন এবং চিকিৎসক হয়তো প্রথম দিনই আপনাকে সঠিক অ্যান্টিবায়োটিক দিয়ে আপনাকে বাসাতে পাঠাতে পারবে। এবং এটা ডেফিনেটলি আমাদের চিকিৎসা বিজ্ঞানের উন্নয়নের একটা মাইলফলক হিসেবে বিবেচনা করা যেতে পারে। ধন্যবাদ।